ইমামে হালওয়ানি রাহমাতুল্লাহ আলাইহি তার কিতাব মাওয়াকিবুর রবি ফি মাউলিদিশ শাফিয়া, এই কিতাবের মধ্যে দ্বিতীয় খণ্ডে তিনি লেখেন, শোনো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ পড়ার সময় মানুষ যে দাঁড়ায়, এই দাঁড়ানো কিয়াম করে, এই কিয়ামটা হইল আহলুস সুন্নাহ ওয়াল জামাত, সে এর আলামত। আর যে ব্যক্তি এই আল্লাহ নবীকে দাঁড়ানো তরক করে, এই দাঁড়ানো তরক করা হলো বেদাতীদের আলামত। এখন মিলাদে কিয়াম করা ছেড়ে দিবা, তুমি বেদাতি। তুমি কি বেদাতি? বেদাতি এখনো বেদাতি হবে জাহান্নামী। আরো শুনবেন, কিয়ামের আরো অনেক ফতোয়া আছে। এটা বৃষ্টি আসছে, তাতে কি সামলা,
বাবার কিতাবগুলো আবার
তাতে সামলা এগুলি বৃষ্টি ভিজলে কেমন সারছে। মিলাদ কিয়ামের আমার কাছে এখানে প্রায় 17টা কিতাবের দলিল আছে, আর ওরা কোনো কিতাবে নাই। ওদের এক পাগলা হুজুর আছে, কয় মেশকাতে নাই, কয় হেদায়ায় নাই, সরে বেকায় নাই, কুদুরিতে নাই, নুরুলে যায় নাই, কোথায় তো নাই। হ্যাঁ, দিন কানা, শুধু কানা না, ঠসা কানা। ও কানা কোনোদিন ঠিক হবে না। অসংখ্য কিতাবে আছে, আমি আজকে আর বের করলাম না। হাসিয়া তো ইআনাত তালিবিনের মধ্যে ইমামে দিমিয়াতি বলেছেন, মিলাদ এর কিয়াম করা, কিয়াম করা মুস্তাহসান মুস্তাহাব, সওয়াবের কাজ। এরকম বলবেন সওয়াবের কাজ করলেও হয়, না করলেও হয়। কইছে কোন হারামি? কয় মুস্তাহাব কারে কয় রে? কয় এটা করলে হয়, না করলেও হয়, এটা হলো মুস্তাহাবের হুকুম। কয় কাকে বলে? কয় হেডে কয় করলেও হয়, না করলেও হয়। ওই যে আল মামা আল মুহান্নাদ আল মুফান্নাদ কিতাবের মধ্যে দেওবন্দিরা ফতোয়া দিয়েছেন, ওই বেহেশতি জেওরের মধ্যে আশরাফ আলী থানভী ফতোয়া দিয়েছেন মিলাদ মাহফিল শুন ভালো কাজ। এই জন্য আপনারা মিলাদ মাহফিল করবেন, করবেন না?
ইনশাআল্লাহ।
আর এই মাদ্রাসায় আপনাদের ছেলে মেয়ে ভর্তি করবেন, ছেলে ছেলে মেয়ে তো না, ছেলে নাতি নাতকর ভর্তি করবেন। দূরে যারা দূরে আছে, হ্যাঁ যারা দূরে ছেলে মেয়ে আছে তাদেরকে দাওয়াত, তারা তাদেরকে আনবেন। মনে রাখবেন, এই ফেতনা ফাসাদের জামানায় যদি আপনি একটি ছেলে আপনার বোঝানোর দ্বারা একটা ছেলে বশ হয়, আর সে এই মাসের পরে সুন্নি আলেম হয়, মিয়া কবরের মধ্যে শুয়ে শুয়ে আপনি সওয়াব পাবেন। আপনার ছেলে নাই, মেয়ে নাই, অসুবিধা নাই, কিন্তু আপনি পড়ায় গেল জীবনে যত কিছু পড়াবে, তারপর ওর ছাত্র, ওর ছাত্র, ওর ছাত্র, ওর ছাত্র, দেখবেন আপনার আমল নামায় হিমালয়ের চাইতে অনেক বড় অনেক পরিমাণ সব জড়ো হয়ে গেছে। এই জন্য ছেলে মেয়েদেরকে আনবেন। আর আলেম বানানোর জন্য আপনারা আমাদের মাদ্রাসায় ওই প্রফেসর সাহেব আছে, হাফেজ সাহেব আছে, এরা আছে, দেখছে আমার নাম্বার আছে, ঢাকায় পাঠায় দেবেন। মাত্র 3000 টাকা খরচ করে দিলে আমাদের মাদ্রাসায় পড়তে পারবে।
কথা বুঝছেন? ওরা ওই এমন ভাবেই কিতাব সিলেক্ট করছে যে কিতাবের মধ্যে মিলাদ কিয়াম, নূর মুবারক এইসব আলোচনা নাই, আর আমরা সিলেবাস বানাইছি যেগুলির মধ্যে আছে সেইগুলি পড়াই দেবো। ভালো হয় না খারাপ হয়?
ভালো।
এই জন্য আপনারা আপনাদের সন্তানদেরকে যারা বড় হয়েছে, যারা হিফজ পাস করছে বা আলিয়ায় পড়ে, আলিয়া এসে পরীক্ষা দেবে, বা আমরা ওখান থেকে পরীক্ষা রেজিস্ট্রেশন করায় পরীক্ষা দিয়ে দেবো, পরীক্ষা দেওয়াই দেবো আমরা। আলিয়া মাদ্রাসা ঢাকায় অনেক আছে, আমাদের পাশেই অনেক আছে। এজন্য আপনারা আপনার ছেলেদেরকে পাঠাবেন। আমার কার্ড আসলে ফুরাই গেছে, ওই বই আছে, ওই বই আমার লেখা ফতোয়ার কিতাব আছে, নিয়ে নিয়ে যারা দরকার 50 টাকা নিয়ে নেবেন। বই আসলে অল্প ছাপানোর কারণে খরচ বেশি পড়ে গেছে, কিন্তু বেশি ছাপানো হয় নাই। আর এখন তো বোঝেনি তাল বেতাল দুনিয়া, যে যা পারে তার কাছে নিয়ে বেড়ায়, নিয়ে নিয়ে নেয়। এই বইটা ঢুকায় ফেলতো, ওই বই আছে, বই 50 টাকার হাদিয়া দিয়ে নিয়ে নেবেন। ওর মধ্যে অনেক সুন্দর সুন্দর মাসলা বলা আছে, কবর জিয়ারত করবেন কোন দিক মুখ করে, হাদিস দিয়ে লেখা আছে। আপনি হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালিগালাজ করে, এজিদের গালিগালাজ করতে গিয়ে ওনার বাবারে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা গালিগালাজ করে, সে ব্যাপারে হাদিস দিয়ে লেখা আছে। আরো 5-7টা মাসলা লেখা আছে, এটা নিয়ে নেবেন। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন। মিষ্টি মিষ্টি আবহাওয়া, আসুন আমরা আল্লাহ নবীকে দাঁড়ায় আসুন। সাল্লাল্লাহু আলাইহি ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাম আলাইকা। হে নবী, মদিনা কি নেবেন না, নিলে যে কেন জেনেন না, মনেতে যে আর মানে না, ডেকে লন সোনার মদিনা, ইয়া নবী ইয়া রাসূল সালাম। ইয়া রব্বি সাল্লিম দাইমান আলা হাবিবিকাল মুখতার। সাল্লিমু ইয়া কওম বাল সাল্লু আলা সাল্লুল আমিন মুস্তাফা মা জাআ ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওই খাবার কাছে।